একজন নারীর স্বামী হিসেবে কেমন পাত্র গ্রহণ করা উচিত? সুন্দর একটি প্রশ্ন। একজন নারীর স্বামী হিসেবে কেমন পাত্র গ্রহণ করা উচিত? লক্ষ্য করেন, নারীদের গুরুত্বপূর্ণ দায়িত্ব ও কর্তব্যের সূচনা হল স্বামী হিসেবে উপযুক্ত পাত্র গ্রহণের ক্ষেত্রে বাছাইয়ের জটিল ধাপ বা স্তরটি। যে কেউ তাকে বিয়ে করতে ইচ্ছা পোষণ করে বিয়ের প্রস্তাব পেশ করলেই সে তা গ্রহণ করবে না, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণযোগ্য স্বামী নির্বাচনের জন্য সুস্পষ্ট মানদণ্ড নির্ধারণ করে দিয়েছেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের নিকট এমন কোন ব্যক্তির বিয়ের প্রস্তাব নিয়ে আসে যার চরিত্র ও দিনদারিতে তোমরা সন্তুষ্ট, তবে তোমরা তার বিয়ের ব্যবস্থা করে দাও। যদি তোমরা তা না করো তবে তা পৃথিবীতে বিপর্যয় ডেকে আনবে এবং ব্যাপক বিশৃঙ্খলার কারণ হবে। তিরমিজি ও ইবনুল মাজাহ শরীফের হাদিস। স্বামী নির্বাচনের ক্ষেত্রে মানদণ্ড হলো তিনটি। স্বামী নির্বাচনের ক্ষেত্রে মানদণ্ড হলো তিনটি। কয়টি ভাই? তিনটি। এক, দিন। দুই, চরিত্র। তিন, জ্ঞান। যখন এই তিনটি গুণ কোনো ব্যক্তির মধ্যে পূর্ণতা লাভ করবে তখন নারী তাকে স্বামী হিসেবে গ্রহণ করবে। বর্তমান যুগের অধিকাংশ মানুষ এর বিপরীত। তারা ধন সম্পদের আধিক্য অথবা শিক্ষাগত যোগ্যতার সনদ অথবা তার বড় চাকরি অথবা সামাজিক মর্যাদা অথবা তার চেহারা অথবা তার যশ খ্যাতি সহ ইত্যাদি বিষয় আগে বিচার করে। ওইগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু প্রথমে কোরআন সুন্নাহ বুঝে সঠিকভাবে দিন ইসলাম পালন করাটাকে এক নম্বর মনে করতে হবে। সর্বপ্রথম দেখতে হবে সে কোরআন সুন্নাহ বুঝে কিনা, সঠিকভাবে দিন ইসলাম পালন করছে কিনা, সেটা সর্বপ্রথম আমাদের লক্ষ্য করতে হবে। প্রিয় দর্শক, এরপরে লক্ষ্য করেন, যোগ্যতা বলে গ্রহণ করা জরুরি। অতঃপর আসবে জেনারেল একাডেমিক কোয়ালিফিকেশন, ভুল ধারণার আপনোদন। দেখেন, ভুল ধারণার আপনোদন। এরপর লক্ষ্য করেন, দিন ইসলাম সম্পর্কে ভালোভাবে জানা এবং পালনকারী মানে বলা হচ্ছে না যে পাত্র মাদ্রাসায় শিক্ষা শিক্ষিত হতে হবে। একজন ডাক্তার সরাসরি কোরআন হাদিস পড়াশোনা করে দিন বুঝে তা নিজের জীবনের বাস্তবায়ন করতে পারেন।
অনেক ক্ষেত্রে স্বামীর নির্বুদ্ধিতার কারণে তার স্ত্রী অশান্তি ও দুর্বিষহ জীবনযাপন করে, আর তার সন্তানগণ হয় অস্থিরতার শিকার। সুতরাং ধার্মিক, চরিত্রবান ও বুদ্ধিমান পিতা হলেন এমন যিনি তার স্ত্রী সন্তানদেরকে প্রতিপালন করবেন ও সুশিক্ষা দেবেন এবং তাদেরকে যথাযথভাবে পালন লালন করবেন ও শিক্ষাদানের ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করবেন আর তাদেরকে উত্তম চরিত্র আচরণের ব্যাপারে উৎসাহিত করবেন। এরপর দেখেন ৫ নং প্রশ্ন আমাদের জন্য কি রয়েছে লক্ষ্য করেন। প্রশ্ন নং ৫, আমি চাকরি করি, আমার উপার্জনের টাকা যদি স্বামীকে না জানিয়ে আমার বাবা মাকে দিই তাহলে আমার কি কোনো গুনাহ হবে? মারাত্মক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটা সকলেরই জানা উচিত। প্রশ্ন নং ৫, আবারও বলছি, আমি চাকরি করি, আমার উপার্জনের টাকা যদি স্বামীকে না জানিয়ে আমার বাবা মাকে দিই তাহলে আমার কি কোনো গুনাহ হবে? এর উত্তরটা শুনেন, লক্ষ্য করেন। না, গুনাহ হবে না, কোনো গুনাহ হবে না। তার কারণ এটা আপনার উপার্জন করা টাকা, এই উপার্জন আপনি যথেচ্ছ খরচ করতে পারেন, দান করতে পারেন বা জমা রাখতে পারেন, তবে সংসারের প্রয়োজনে স্বামীকে অর্থ দিয়ে সাহায্য করাটা উত্তম এবং উচিত। প্রশ্ন নং ৬ লক্ষ্য করেন, নবী রাসূলগণ সবাই পুরুষ কেন? এটা একটা জটিল প্রশ্ন। নবী রাসূল এই পর্যন্ত পৃথিবীতে যারা আগমন করেছে তারা সব নবী রাসূলগণ সবাই পুরুষ কেন? উত্তর, নবুয়ত একটা পুরুষোচিত সাহস। আবার বলছি, নবুয়ত একটা পুরুষোচিত সাহস ও শক্তির কাজ এবং কঠিন দায়িত্ব। এটাতে অনেক পরিশ্রম হয়, সংগ্রাম করতে হয়, যুদ্ধ করতে হয়, দেশ ভ্রমণ করতে হয়, অনেক অত্যাচার নির্যাতন ও সইতে হয়। মেয়েদের স্বাভাবিক নরম প্রাকৃতির সাথে এটা মেলে না। তাছাড়া প্রতি মাসে কয়েকটা দিন মেয়েদের ইবাদত থেকে দূরে থাকতে হয়। গর্ভবতী হলে মা হওয়ার পর নারীরা নবুয়তের দায়িত্ব, নেতৃত্ব ইত্যাদিতে দিতে পারবে না, ফলে নবুয়তের কাজ বাধা পড়বে। এই জন্য হয়তো আল্লাহ মহিলাদের নবী করে পাঠাননি, তবে আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। উত্তরটা কি পেয়েছেন?
এরপর দেখেন প্রশ্ন নং 7, মেয়েরা কি নিজেদের ছবি ফেসবুকে আপলোড করতে পারবে? এ প্রসঙ্গে ইসলাম কি বলে এখন আমরা লক্ষ্য করি। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। মেয়েরা কি নিজেদের ছবি ফেসবুকে আপলোড করতে পারবে? প্রাপ্তবয়স্ক মেয়েরা অবশ্যই ফেসবুকে তাদের ছবি আপলোড করে দিতে পারবে না। ফেসবুকে সাধারণত অনেক মেয়েরাই তাদের নানা রকম নানা ভঙ্গির ছবি আপলোড করে দিয়ে থাকে। সবাই সবার ছবি দেখতে পায়। ইসলামী দৃষ্টিকোণে থেকে দেখি, আমি আমার ছবি অন্যকে দেখাবো কেন? আমার ছবি দেখে পুরুষরা তো খারাপ চিন্তা ভাবনা করতে পারে। সেখানে ইসলাম মেয়েদেরকে কোমল স্বরে পর পুরুষদের সাথে কথা বলতে নিষেধ করেছে। সেখানে নিজের নানা ভঙ্গির ছবি তো শেয়ার করায় প্রশ্নই ওঠে না, এটা গুনাহের কাজ। অতএব প্রাপ্তবয়স্ক মেয়ে যারা আছেন, ফেসবুকে ছবি অথবা ভিডিও আপলোড করা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। প্রশ্ন পর্ব 8, ছেলে ও মেয়েরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক করতে পারে? মারাত্মক একটি প্রশ্ন। ছেলে ও মেয়েরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক করতে পারে? এর উত্তরটা দেখেন, গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ড সম্পর্ক ইসলাম কোনোভাবেই অনুমোদন করে না, তাই এই বিষয় থেকে দূরে থাকতেই হবে। ছেলে এবং মেয়েদের সবসময় একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলাফেরা করতে হবে। ক্লাসেও নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে পড়াশোনা চালিয়ে যেতে হবে। নোট আদান প্রদানের বিষয় কোনোভাবেই ঘনিষ্ঠ হওয়া যাবে না। আর ও তো আমার ভাইয়ের মতো এরকম মনে করেও ঘনিষ্ঠ হওয়া যাবে না। অন্যের বয়ফ্রেন্ড আছে বলে আমারও থাকতে হবে এমন কোনো কথা নেই। এই কাজটা অবৈধ এবং গুনাহের কাজ, সেটা সব সময় মনে রাখতে হবে। যারাই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক স্থাপন করেছে তারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অতএব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এগুলো করা যাবে না, সম্পর্ক করা যাবে না। 9 নং প্রশ্ন, নারীরা কেন পুরুষদের পিছনে সালাত আদায় করবে? নারীরা কেন পুরুষদের পিছনে সালাত আদায় করবে? উত্তরটা লক্ষ্য করেন। সালাতে রুকু, সিজদা, তাশাহুদ ইত্যাদি অনেক কাজ রয়েছে। এই সময়ে মেয়েরা পুরুষদের সামনে বা পাশে থাকলে উভয়ের সালাতের প্রতি মনোযোগ নষ্ট হতে পারে। তাই মসজিদে জামাতের সালাত মহিলাদের পেছনে পেছনের জায়গায় দিয়ে কোনো অসম্মান নয়, বরং ভদ্রতা ও রুচিশীলতার পরিচয় ইসলাম দিয়েছে। সুবহানাল্লাহ। 10 নং প্রশ্ন, এই 10 নং প্রশ্ন আমরা পড়ি, এরপরে আমাদের এই আজকের এই ভিডিও শেষ করবো ইনশাল্লাহ। সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে কে কি বুঝতে পেরেছেন, কে কি শিখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। প্রশ্ন নং 10, নারীদের সালাত এবং পুরুষদের সালাতে কোনো পার্থক্য আছে? ইসলামে মহিলা ও পুরুষদের সালাতে কোনো পার্থক্য নেই। কিয়াম, দাঁড়ানো, রুকু, সেজদা, জলসায় বৈঠকে মহিলা পুরুষদের জন্য একই নিয়ম বাংলাদেশে। প্রিয় দর্শক, আজ এই ভিডিওটি আমাদের কেমন লেগেছে? পুরুষদের তুলনায় নারীদের জান্নাতে যাওয়া সহজ কেন, এই বিষয়ে আমরা 10টি প্রশ্ন পর্ব পড়েছি। এই প্রশ্ন পর্বগুলো আপনার কাছে কেমন লেগেছে এবং কি শিখেছেন, কি বুঝেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আর বেশি বেশি শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।